গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছি আমার জীবন চ্যানেলে, তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো 10টা বাজতে 10। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালে চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে শীতকালে সবজি ভাপাতে দিয়েছি, আর এই যে এখানে আটা বের করে নিয়েছি, রুটি করবো সকালে। চলো দেখতে থাকো। আমার মুখটা এখন দেখো, আমি চা খাচ্ছি। আজকে খুব হাওয়া ছেড়েছে জানো বন্ধুরা, কড়াইটা গরম হোক, তাড়াতাড়ি হয়ে যাবে। ছেলে বেরিয়ে পড়েছে জানো তো, রুটি বেলে রুটি করে নিই, তারপর আবার আসছি।
হ্যালো বন্ধুরা, ভিডিও ভয়েস দিতে চলে এলাম। তার কারণ হচ্ছে ভিডিওগুলো অনেকটা বড় হয়ে গেছে জানো তো, কাটছাট করা একটু এখন আমার পক্ষে সম্ভব না, তাই জন্য কাটছাট করিনি, একেবারে একটু স্পিড দিয়ে ভিডিওটাকে সেট করেছি। তো যাই হোক, দেখো সকালবেলায় যথারীতি আমার যেটা কাজ সেটা করা শুরু করে দিয়েছি। ব্রেকফাস্টে রুটি হচ্ছে, আর কুমড়ো, ব্রোকলি, আলু, ফুলকপি, যত রকম বিনস সবজি ভাপিয়ে নিয়ে সেটাকে আমি সুন্দর করে ভাজছি, আর একদিকে রুটি সেঁকছি, কারণ আমার কর্তা 9:30টার সময় টিফিন খান আর আমার ছেলে অফিস যাবে, তার জন্য একটু চটজলদি এগুলো সব করে নিচ্ছি। তো যাই হোক, সেটা তোমাদের আর ভাপিয়ে নিয়েছি মানে তো বুঝতেই পারছো, একটু জল দেব, একটু নাড়াচাড়া করব, ব্যাস হয়ে যাবে। যেহেতু ভাপিয়ে নিয়েছি তরকারিটা মাখো মাখো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর ব্রোকলি খেতে আমার কর্তা ভীষণ ভালোবাসে, ব্রোকলি আর কুমড়ো জানো তো, এই দুটো জিনিস উনি খুব ভালোবাসেন। আর বাদ বাকি তোমরা ছোলার ডাল বলো, ঘুগনি বলো, যত কিছু তরকা বলো, এক হোটেল থেকে আনলে তবুও ঠিক আছে। তো যাই হোক, ব্রেকফাস্টের জন্য রান্না হয়ে গেল, মানে হচ্ছে আর কি। তার জন্য আমি টেবিলে হটপট রেখে এলাম, প্লেট রেখে এলাম, ওরা খাবে, ওরা নিজেরাই নিয়ে নেবে জানো তো। দেখো টিফিনে সব হয়ে গেল, চলে এলাম পালং শাক, শীষালা পালং জানো তো, একটু শিম দিয়ে, একটু বড়ি দিয়ে, একটু বেগুন দিয়ে করছি। বেগুনটা সব লাস্টে দিয়েছি। আর উচ্ছেগুলো দেখলে তো, উচ্ছে খেতেও আমার কর্তা ভীষণ ভালোবাসে, সেই জন্যে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখলাম। বেগুনটা পরে দেবো বললাম পালং শাকে, সেই জন্য ওটাও ম্যারিনেট করে রাখলাম। লঙ্কাগুলোও কেটে নিচ্ছি, ঝাল তরকারিতে হবে বলে। এইবার আমি এখন কি করছি, এগুলো কেটে রাখছি যাতে পিউরানির একটু হেল্প হয়। তো যাই হোক, ও এখন পুচু সোনাকে ব্রেকফাস্ট করাবে। আর দেখো এই আধখানা আলুটা ছিল, এই আলুটা আমি রেখে দিলাম। আর পুচু সোনার দুধটা জাল দেবো জানো তো। আজকে দুধটা জাল দিতে গিয়ে কি হলো খালি একবার দেখো। লোকের বউ এলে দুধ আদলানো দেখে, আর আমি রান্নাঘরে এমনি এমনিই সব দেখে নিচ্ছি। কি মানে বিচ্ছিরি কাণ্ড বলো তো। যাই হোক, সব কিছু কাজ একসঙ্গে করতে গেলে যা হয়। আমার জামাই আবার অফিস যাবে, ও ভাত খেয়ে যাবে, তার জন্য ভাতও হবে। ওই জন্য চট জলদি যেটা পাচ্ছি পিউরানির জন্য একটু এগিয়ে রাখছি। আর দেখো দুটো মাছ ছিল, সেই মাছ দুটো ভেজে রেখেছিলাম, কিন্তু এখন যেহেতু আজকে ঝাল করব সেজন্য আর একটু ভেজে নিলাম। আর আমার কর্তা চায়ের অর্ডার করছে, চা করো চা করো। ব্রেকফাস্ট অনেকক্ষণ খেয়েছে, 9:30 10টার মধ্যে খেয়ে নেয়। এবার চা না হলে ও পাগল হয়ে যায়। আমিও তাই, ব্রেকফাস্ট করার পরেই আমারও চা লাগে। খুব একটা বেশি চা আমরা খাই না, হাফ কাপ করেই খাই, কিন্তু হ্যাঁ ওটা চাই। তো যাই হোক, মাছ দুটো দিয়ে দিলাম, ভেজেও নিলাম। এবার একটা ছোট্ট পেঁয়াজ আছে জানো তো, ওই দেখো দেখো কী অবস্থা, দেখো কী কাণ্ড, ছি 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 ছি। তো আমার এরকম হয়, আমি বড্ড তরবরে, কী আর বলবো বলো। তো দেখো দুধটা গুলে নিলাম, চায়ে দিয়ে দিলাম, আর এদিকে মাছটাও নেড়ে নিলাম। তো এবার একটা ছোট্ট পেঁয়াজ আছে, কাটাই আছে, ওইটা আমি একটা, দেখছো আমার ওই বোর্ডটা, এটা আমার ছেলে রান্না করতে ভীষণ ভালোবাসে, তাই জন্য ও পছন্দসই এটা বানিয়ে নিয়েছে। আমার আছে দুটো, কিন্তু ওই ছোট্টটা বানিয়েছে। যাই হোক, পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এই চাটা ছেঁকে নেবো জানো তো, কারণ আমি তো এখন চাটা খাচ্ছি না, আর কর্তাও কিছু একটা কাজ করছে জানো তো, তাই বলছে চাটা ছেঁকে রাখো আমি খাচ্ছি বলে বাগানের দিকে গেছে। তো দেখো কড়াইয়ের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর পালং শাকটা একটু সিটি দিয়েছিলাম, সেটাও একটু ভাপিয়ে নিয়েছি, সিটি দিয়ে নি সরি। আর দেখো নুন দিলাম, হলুদ,
ও এখন খাবে না।
নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। আর এই কড়াইয়ে দুটো বড়ি ভাজছি, পালং শাক বসাবো বলে। তুমি বলো দেখো। মাথা গরম করে দেয় সব।
সব কিছু দেবো, যেহেতু ভাপিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে অল্প একটু জল দেবো। আর কত বড় অ্যাক্সিডেন্ট দেখো, এটা দেখো তাহলেই দেখতে পাবে কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সব রান্না হয়ে গেছে, সেটাই তোমাদের দেখালাম। উচ্ছে ভাজা, মাছের ঝাল, এটা ডাল, পালং শাক চচ্চড়ি। দেখো একবার কী সর্বনাশ হলো। সর্বনাশ তো কারো ভুলে কয়ে আসে না বলো। এটা তো আমার নাইটি, মানে কাপ্তানটা পুরো সামনেটা ভর্তি হয়ে গেছে। এটা মাসির জন্যে তুলে রাখছি একটু, আর একটা বাটিতে আমার কর্তার জন্য তুলে রাখলাম। রেখে তারপরে আমি একটু বেগুন ভেজে তরকারিটাই দিলাম। এই দেখো বাটিতে তুলে রাখছি। অবস্থাটা একবার দেখো না, কত বড় সর্বনাশ। ওটা আমার জামাই পিছনে। আমার মেয়ে আজকে গোলা রুটি খেতে চেয়েছে, করে দিইনি, সেই রাগেতে খাবে না, দিয়ে জামাইয়ের সঙ্গেই দেখো জামাইয়ের সঙ্গে কি করছে। আর তাই জামাই বলে গেল, মা তোমার মেয়ের মাথা খারাপ হয়েছে, ওকে গোলা রুটি করে দাও। তাই জন্যে গোলা রুটিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো কাণ্ড কারখানাটা একবার,
ভাতটা লাস্ট ফিনিশিংয়ে গ্যাস স্লো করে বসিয়েছি।
কী বলবে বলো, গোলা রুটি তো ওঠে না জানো তো, আমি পারি না তুলতে।
আর এই যে এটা কি ছন্নছাড়া অবস্থা দেখো, মেয়েটা হসপিটালে জুটছে আর কি। যাই হোক, গলব্লাডার স্টোন অপারেশন হয়ে গেল। পুচকুটা রয়েছে তো আমার কাছে, সারাদিন খুব ক্লান্ত ক্লান্ত লাগছে। যাই হোক, একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে নিশ্চয়ই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, প্রচুর প্রচুর শেয়ার করবে।